পর বছর এদের দিয়ে কাজ করিয়ে এদেরকে স্থায়ী করা হয় না। এটা খুব উদাহরণ মাত্র। ভাই আমার, এই ব্যাংক যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি এখন বাংলাদেশের সর্বময় কর্তা। তাই বন্ধুরা আমার, এই ব্যাংকের কর্মচারীরা, চতুর্থ শ্রেণীর কর্মচারীরা রাস্তায় নেমে তাদের চাকরি স্থায়ী দাবি করতে হবে, এটা খুবই দুঃখজনক, লজ্জাজনক। ভাইরা আমার, এই মনে হয় যে প্রদীপের নিচে অন্ধকার। যিনি বিশ্বব্যাপী মানবাধিকার ফেরি করে বেড়ান, যিনি মানবাধিকারের নোবেল পান, তার প্রতিষ্ঠান অধিকার না, তাদের চাকরির অধিকার নেই। উদাহরণ। তাই ভাইরা আমার, আমি আপনাদের এই আহ্বান করতে চাই, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমি বিশ্বাস করি ঐক্যবদ্ধ থাকলে আপনারা জয়লাভ করবেন। বাংলাদেশের শ্রমিক আন্দোলন আপনাদের পাশে থাকবে, এই আশ্বাস দিতে পারি আমি। আর আমি জানি না আপনাদের সাথে শ্রম কমিশনের কোনো কথা হয়েছে কিনা। শ্রম সংস্কার কমিশন তারা আর কয়েকদিনের মধ্যেই সরকারের কাছে রিপোর্ট পেশ করবেন। যদি আপনাদের সাথে কথা না হয়ে থাকে, আপনারা আজকালের মধ্যেই কথা হয়ে থাকলে ভালো, তাহলে আবারও আমি বলবো আপনারা শ্রম কমিশনের চেয়ারম্যান যারা সুলতান উদ্দিন আহমেদের সাথে কথা বলবেন যে রিপোর্টে আপনাদের বিষয়টি আছে কি না।
কথা হচ্ছে, কথা হচ্ছে, কথা হচ্ছে।
কারণ যে যার ব্যাংক তিনি তো অনেক বড়, তার হাত অনেক লম্বা। সে কারণে আমি আপনাদের সতর্ক করতে চাই, শ্রম কমিশনের রিপোর্টের ভেতরে যেন এই গ্রামীণ ব্যাংকের এই শ্রমিক নিপীড়নের বিষয়টি থাকে। ভাইরা আমার, আমি আর কথা দীর্ঘ করতে চাই না। আমি শুধু বলতে চাই, ভয় পায় কাপুরুষ, লড়ে যায় বীর। আপনারা বীরের মতো লড়ে যাবেন, জয় আপনাদের সুনিশ্চিত। সবাইকে ধন্যবাদ। দুনিয়ার বন্ধু দেখাও,
লাগাতার।
সেটা এই আয়োজকরা তারা বলবেন।
থাকবে। এই কথা বলে।